নমস্কার, আমি rakeshsinha। কেমন আছো সবাই? বালুরঘাটবাসী, তোমরা সবাইকে জানো বালুরঘাটে চলে এসছে সার্কাস, TARZAN CIRCUS। কোথায় এসছে বলো তো? কোনো আইডিয়া? আমি বলে দিচ্ছি, যেখানে আমরা এক্সপো মেলা হয়েছিল সেই মাঠে এসেছে। মানে বুঝতে পারছো জিনিসটাকে, কোন জায়গাটার কথা বললাম? যেখানে আমরা এক্সপো মেলা হয়েছিল সেই মাঠে এসেছে। যেটা হচ্ছে আমরা যেখানে এক্সপো মেলা দেখতে গেছিলাম সেই মাঠে এসেছে TARZAN CIRCUS। এই যে পায়েল ব্রিজের পাশ দিয়ে যেতে হবে, সবাই বুঝে গেছো, আমাকে আর এক্সট্রা করে বলতে হচ্ছে না। তো এটি শুরু হয়ে যাচ্ছে আমাদের ঠিক 25 তারিখের রাত্রি সন্ধ্যা 6:30 থেকে উদ্বোধন হবে, আর 26 তারিখ থেকেই শুরু হয়ে যাবে হচ্ছে এতে শো, তিনটি করে মানে শো হবে। তো ওনাদের মুখ থেকে শুনে নাও যে ওনারা কী বলছেন, কবে থেকে কী উদ্বোধন হচ্ছে, কী হচ্ছে, এবং সবাই চলে আসো দেখতে। কতগুলি টিকিটের মূল্য সব কিছুই তারা বলে দিচ্ছেন, তারা শুনে নাও জিনিসটাকে।
গান TARZAN CIRCUS আপনাদের শহরে সর্বপ্রথমবার। আমাদের শুভ উদ্বোধন হচ্ছে 25 তারিখ সন্ধ্যে 6:30টায়। 26 তারিখ থেকে তিনটি করে শো দেখানো হবে। প্রথম শো দুপুর 1টায়, দ্বিতীয় শো বৈকেল 4টে, তৃতীয় শো সন্ধ্যে 7টায়।
আর টিকিট মূল্য?
টিকিট মূল্য স্পেশাল ক্লাস 200 টাকা, ডিসি ক্লাস 150 টাকা, সেকেন্ড ক্লাস 100 টাকা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অপূর্ব পাল।
তাহলে বন্ধুরা সবাই শুনে নিলে কবে থেকে শুরু হচ্ছে, কত করে টিকিট, সবই তোমরা শুনতে পেলে।
ধন্যবাদ।
তাহলে চলে আসো না দেরি হলে TARZAN CIRCUS দেখতে। আশা করি সবারই ভালো লাগবে, আমার দেখেও ভালো লাগছে। তারা জোর কদমে কাজ শুরু করে দিয়েছে যাতে ঠিকঠাক টাইমে তারা রেডি হতে পারে। তো ভালো লাগছে, আশা করা যাক ভালোই হবে। দেখা যাক, আবার নতুন কোনো ভিডিও দেখা হবে। প্লিজ লাইক শেয়ার করো। ধন্যবাদ সবাইকে।